ব্যবহার কেমন মানুষ চেনা যায় তাকে, কেমন মানুষ চেনা। গান তো শুনছেন গো।
আসতে বলে গেল না ও, আমার নাম নটবর, কত সুন্দর নৃত্য করি। ও যা নাচা আর যাউন খেচা একই ব্যাপার। আগেকার দিনে যখন মাটির বাড়ি তৈরি হতো দেখতেন, জল নেওয়া হতো, মাটি নেওয়া হতো, আর কিছুটা খড় নেওয়া হতো, খেচাং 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 করে মাটি তৈরি করা হতো, দিয়ে মাটির বাড়ি তৈরি করা হতো, যাকে বলা হয় যাউন খেচা। তোমার যা নাচ ওটা হচ্ছে যাউন খেচা নাচ। আরে এই দুর্গার নাচ, একটা অসুরের ভয়ে আমার এই ভোলানাথ বেল গাছে চুপ করে বান্দরের মুখ হয়ে বসে আছে, বান্দর হয়ে বসে আছে চুপ করে, আর নামতে পারছি না।
হ্যাঁ
সেদিনকে কে ছিল? সেদিনকে আমি ছিলাম বলে সেদিনকে তুমি রক্ষা পেয়েছি। এত কুচনির মেয়েটাকে ভালো লাগে, তা সেদিন কোন কুচনির মেয়ে গিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ গো,
কোন মেয়েটা গিয়েছিল? একমাত্র আমি ছিলাম বলে তুমি উদ্ধার পেয়েছো।
গো
হা হা,
কেমন মানুষ চেনা যায় তাকে, ওরে বাবু আরে কেমন মানুষ চেনা যায় তাকে, ওরে বাবু আরে কেমন মানুষ চেনা যায় তাকে। হ্যাঁ কেমন চেনা কে বলে হারি, বলে হারি। হ্যাঁ কেমন মানুষ যাই। গান তো শুনছেন গো। আহা, অনেকক্ষণ থেকে গান শুনলেন, ভাবখানা দেখুন। আহা, বল বিয়ারিং ফিট করা আছে গো, খুব লক্ষ্য করুন। আরে যেখানটা নড়াবে সেইখানটা নড়বে দেখুন। হ্যাঁ
এ নাচ ভোলার দ্বারা হবে? এ নাচ ভোলার দ্বারা হবে? হ্যাঁ, এই জন্যই বলে যতদিন মাজা ততদিন মজা। সংসারে যতদিন মাজা আছে ততদিন মজা আছে। বল বুদ্ধি ভরসা, 40 পেরোলে ফর্সা। হ্যাঁ, ভোলানাথ হচ্ছে বয়স বেশি, আর মা পার্বতীর বয়স ছিল কম। তোমার মাজার সঙ্গে আমার মাজা তুলনা হয়? হা হা,
হয় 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 হয়। ব্যবহার কেমন মানুষ চেনা যায় তাকে, আরে ব্যবহার কেমন মানুষ চেনা যায় তাকে।
ও তাই কথাই মানুষ আসে বসে, বিচ্ছেদ কথার দোষে ঘটে। কথা বলতে হয় রে অঙ্ক কোষে, পরিণাম ভেবে দেখে। কথাই মানুষ আসে বসে, বিচ্ছেদ কথার দোষে ঘটে। কথা বলতে হয় রে অঙ্ক কোষে, পরিণাম ভেবে দেখে। মানুষের এই যে বাক অর্থাৎ কথা, এই বাককে বলা হয় ব্রহ্মসম। কাউকে যখন কোনো কথা বলা হয়, সে কথা যেমন আর ফিরিয়ে নেওয়া হয় না, তথাপি হচ্ছে ব্রহ্ম। ব্রহ্ম যদি স্খলন হয়ে যায়, তাকে যেমন আর নিয়ে আসা হয় না, তথাপি হচ্ছে কথা। কথায় বলা হয় আমাদের মিষ্টি কি? আমাদের রসগোল্লা মিষ্টি। জগতের বুকে মিষ্টি জিনিসটা কি? আখের রস, চিনির রস, গুড়, রসকদম, এগুলো কিন্তু মিষ্টি নয়। মিষ্টি কি? একমাত্র মিষ্টি হচ্ছে মানুষের মুখের কথা। এই মানুষের কথার দ্বারা ভগবানও বশ হয়ে যায় কথার দ্বারা। স্বয়ং গৌর হরি এসেছিলেন এই যুগের মধ্যে, তার মুখের বাণীর দ্বারা, মুখের কথার দ্বারা, মুখের প্রেমের দ্বারা স্বয়ং বনের মধ্যে যারা বাঘ ছিল, বাঘেরাও পর্যন্ত হরিনাম করেছিল। কিসের জন্য? এই বাঘ, এই মিষ্টতার জন্য। অতএব কথা বলতে হবে খুব ভারসাম্য বজায় রেখে, কোনটা ঠিক কোনটা বেঠিক। আমার বাবা বলতো যতক্ষণ, আমার শালা বলতো ততক্ষণ। আরে বস, এখানে বসো, এই তো কথা। এই যে মিষ্টি স্বভাবটা ভোলার যাবে কোথায়? ভোলা তো সে স্বভাব নয়, ভোলার তো ভালো নয়। বলছে ঘরে তুমি অন্নপূর্ণা, আর আমাকে যেতে হচ্ছে ভিক্ষা করতে। দেখবেন মানুষের অভাব দূরে যায়, কিন্তু স্বভাবে কিন্তু দূর হয় না। তুমি তো স্বভাবে যাও হে ভোলা। আহা, কথাই মানুষ
আসে বসে বিচ্ছেদ কথার দোষে ঘটে। কথা বলতে হয় রে অঙ্ক কেসে, পরিণাম ভেবে ভেবে।
ও তাই কথাই মানুষ আসে বসে, বিচ্ছেদ কথার দোষে ঘটে। কথা বলতে হয় রে অঙ্ক কোষে, পরিণাম ভেবে দেখে।
ইয়রে উপরে যার সাধুর ভরণ। কিছু কিছু মানুষ উপরে এত সুন্দর মিষ্টি মিষ্টি কথা, একদম সাধুর মতো ভরণ। ওরে আমার ভাই, ওরে আমার দাদা, খুব ভাই ভাই করবে। যখন সময় পাবি আমাকে ফোন করিস, যখন পরিস্থিতি খারাপ টাকা পয়সা ধার চাস দেব, মানে খুব কুতুমতালি করবে। খুব ভালো, এত সুন্দর মিষ্টি মিষ্টি কথা। আর সুযোগ যদি একবার পায় না, একদম আঝোড়া দিয়ে দেবে। উপরে যার সাধুর ভরণ, উপরে যার সাধুর ভরণ, ভিতরে কি ভাব থাকে,
ভিতরে কি ভাব থাকে গো, ভিতরে কি ভাব থাকে বাবা, আরে কেমন মানুষ চেনা যায় তাকে। ওরে বাবা আরে কেমন মানুষ চেনা যায় তাকে। ওরে বাবা আরে কেমন মানুষ চেনা যায় তাকে।
দেখো নইলে চেনা যাবে না,
নইলে চেনা যাবে না,
দেখো নইলে চেনা যাবে না।
নইলে চেনা যাবে না,
তবে শোনো আমার তাল কানা।
নইলে চেনা। শোনো আমার তালে কানা।
এবারে বলিতে বলিতে কথা, এবারে বলিতে বলিতে কথা, দেখি আমায় বলে গেল, আমি আপনাদের দরবারে শুনতে পেলাম ভালো। বলে বলো বলো দুর্গা দেবী, আমার জানিতে বাসনা, এই দুর্গা লিখতে গেলে তিনটি শব্দ পাই 16 আনা। দয় হসু গয় রেপ আকার, দ আকারে কিবা হলো, আর গ আকারে কিবা হলো, রেব কারে কিবা হয়ে যায়। তুমি আমার কাছে একটু বলো সমাচার। ভোলানা
ভোলা ভোলা
তাই ভোলা গো, আমি তোমায় বলে যাই, আরে দ আকারে বিঘ্ন নাশ করে বলিয়া জানাই, আর গ আকারে দেখো আমার রোগ মুক্ত করে হাই, রেবকারে দেখো গো তোমারে জানাই। দকারি দকারি দকার আর গ আর রেবকার, দকারে বিঘ্ন নাশ করে এগো জানি, আমি ভাবের কথা তোমার কাছে গুণ উনি উনি। আর গ আকারে রোগ যোগ মুক্ত করে হয়, আর রেবকারে কিবা হয় তোমারে জানাই। পাগল রে
ওরে পা।
আর রে বেগম, আমি তোমায় কহি ভালো, আজ ভাবের কথা কানে দিয়ে শোনো তব ভালো। আলো কতগুলো কাজ করি আমি, দেখো ভোলানাথ তুমি শোনো দিয়া মন। আজ বলছি কথা তোমার কাছে মনেরই মতন। দুরারোগ্য ব্যাধি থেকে আমি দূরভীত করি, আর করি বিঘ্ন নাশ করি। এই জগতের বুকে আমি প্রতিষ্ঠিত হই। মা শীতলা রূপে যখন আমি আসি, মা শীতলা রূপে রোগ নাশ করি। একই অংশ দুর্গা, কিন্তু তাদের অংশ কিন্তু ভাগ হয়ে গেছে, তাদের অংশ ভাগ হয়ে গেছে। শীতলা রূপে, কখনো জগদ্ধাত্রী রূপে, কখনো কালী রূপে, কখনো বাসন্তী রূপে, তিনি কিন্তু একাকার রূপে আসে, কখনো শাকম্বরী রূপে। জগতে যখন বিশ্ব ব্রহ্মাণ্ড যখন জলময় হয়ে গেল, মানুষ আহারের জন্য কিছু পায় না, তখন করে কি? তখন দেবী শাকম্বরী রূপ ধারণ করি জগতের বুকে শাক প্রদান করেছিল। সেই থেকেই আমার নাম শাকম্বরী হলো। আমি তোমার কাছে জানাই গো আজ সুধী দল, আজ মা শীতলা রূপে যখন আমি আসি হাই, দেখো রোগ থেকেই আমি এগো মুক্ত করি। তাই দেখবেন এখনো পর্যন্ত মানুষের একটা রোগ হয়, বসন্ত রোগ হয় না? বসন্ত রোগ, মোটা মোটা গুটি গুটি গায়ে গায়ে, সেটা কার বাহক? মা শীতলা। শীতলতা বাহন করে, শীতলতা প্রদান করে। আজ শীতলা রূপে হাই, আমি তাই তো কথা তোমার কাছে জানাচ্ছি তথাই। আর জগদ্ধাত্রী রূপে জগৎকে বহন করে হাই, আর জগৎকে গো উদ্ধার করে বলিয়া জানাই। দেখো এই আমায় দুর্গা নাম হয়ে গেল, আমি একে একে অংশে আছি গো ভালো। এবার বলতে বলতে আর এক কথা করে জিজ্ঞাসন, বলে নারায়ণী কবে থেকে হলে তুমি মনেরই মতন? তোমার নাম নারায়ণী, এই নারায়ণী নামটা তোমার হলো কেমন করি? নারায়ণের যে পত্নী তার নাম হবে নারায়ণী। আমি শিব, শিবের পত্নী শিবানী। তুমি কি নারায়ণের বউ হয়েছিলে? আমায় জিজ্ঞাসা করছে, তুমি কি নারায়ণের বউ হয়েছিলে? আমি নারায়ণের বউ হয়নি, তবে তুমি হয়েছিলে নারায়ণ রূপে। 151 পীঠের মধ্যে রয়েছে সতীপীঠ, যেটা রয়েছে আমরা উৎকল, অর্থাৎ পুরীধামে উৎকল। মা রয়েছে কোন রূপে? বিমলা রূপে। এই জায়গায় দাঁড়িয়ে বলছেন উগ্র দেশে পড়ে নাভি, সেখানে মা সতীর পড়েছিল নাভি, উগ্র দেশে পড়ে নাভি, নাম বিমলা ধরেন।
উগ্রদেশে পড়ে নাভি, নাম বিমলা ধরে, ভৈরব সেটাই পুরুষোত্তম। ভৈরব মানে শিব, ভৈরব সেটাই পুরুষোত্তম নারায়ণ তরে। সেদিনকে সেই জায়গাতে উৎকলের মধ্যে, পুরীধামের মধ্যে এখানে সতী রূপ হয়েছে বিমলা রূপে, আর স্বয়ং শিব রয়েছেন কোন রূপেই? জগন্নাথ অর্থাৎ নারায়ণ রূপে পুজো হয় গো।
নারায়ণ রূপে পুজো হয় গো।
তাই নারায়ণী আমায় বলা হয় গো।
নারায়ণ রূপে পুজো হয় গো।
আসতে কি বোঝা গেল তো? বোঝা গেল তো যে তুমি সেখানে নারায়ণ রূপে পুজো হচ্ছ ভোলানাথ, সেখানে তুমি ভৈরব হচ্ছ নারায়ণ রূপে পুজো, সেক্ষেত্রেই আমি নারায়ণী হইয়াছি।
নারায়ণী হইয়াছি।
আমি তাই তো কথা তোমায় জানাচ্ছি।
নারায়ণ আমি হইয়াছি হইয়াছি।
এবারে আর এক কথাই আমার কাছে,
আনে ধীরে নানা ধীরে না ধীরে নানা,
এবারে আর এক কথাই আমার কাছে
আনে ধীরে নানা ধীরে না ধীরে নানা,
দেখি আমায় বলে গেল,
ইয়ো ধীরে না যাই রে ধীরে ধীরে না না,
আজ ভাবির কথা কান দিয়ে
আনে ধীরে নানা ধীরে না ধীরে নানা,
কোন সতী পিঠে হাই গো,
ইয়ো ধীরে না যাই রে ধীরে ধীরে না না,
সব গো সতী পিঠে, সব গো সতী পিঠে দেখো ভৈরবী আমার রয়। আজ কোন জায়গাতে ভৈরবী আমার নাই গো তথাই। জিজ্ঞাসা করে গেল গো দেখি আমার সদনে, আজ কন্যায় গো কুমারী যেখানে আছে মনের মতন, যেখানে রয়েছে কন্যা কুমারী, কন্যা কুমারী, কন্যা মানে কি? একটা নারী, কন্যা। কুমারী মানে কি? ও অবিবাহিত, সে কোনো বিবাহিত নয়, তাদেরকে বলা হয় কি? কুমারী, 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 কন্যাই আমার কুমারী, কন্যাই আমার কুমারী। দেখো সেখানেতে রয় আজ একাই গো আছি আমি তোমার জানাই ভোলানাথ।
ভোলা ভোলা
আজ আমি তোমায় কইয়ে যাই, এবারে আমার কথা কান দিয়ে শোনো মহোদয়। দুর্গা পুজোতে লাগে বেশ্যে বাড়ির মাটি, বেশ্যে বাড়ির মাটি লাগে, বেশ্যে বাড়ির মাটি লাগে দুর্গা প্রতিমা তৈয়ারি করতে। বেশ্যা নয়, বেশ্যে, বেশ্যে আগে ভাঙতে হবে ভোলা, বেশ্যে বেশে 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 সে বেশ লে বেশ তো মেয়েটা, বেশ তো মেয়েটা, বেশ তো ছেলেটা, বেশ সা জায়গাটা দাঁড়ায় বেশ সে মেয়েটা, বেশ সে মানে সুন্দর, বেশে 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 বেশে। আজ সুন্দরী নারী হইল, তোমার কাছে বলা গেল সুন্দরী নারী হইল আমার বেশ নারী যে, আমার দুর্গা বলে জানায় ভবের মাঝে। তবে থাকে কোথায়? থাকে কৈলাসের মাঝারে। বেশ্যে নারী একমাত্র সুন্দরীকে দুর্গা, তার মতো অপরূপ সুন্দরী কিন্তু নারী আর কেউ নেই। তিনি হচ্ছেন একমাত্র আধার, তাকেই বলছে বেশ সে মানে সুন্দর নারী। মেয়ে তো বেশ, বেশ তো মেয়েটা, আমরা কথায় কথায় বলে থাকি না, মেয়েটা বেশ তো, সেটা বেশ তো। এই যে বেশ সে কে, সে কে, বেশ সে, সে কে? সে হচ্ছে একমাত্র শিবানী। থাকে কোথায়? থাকে কৈলাসে। তো থাকে সে বেশ্যে বাড়ির মাটি। তাহলে দুর্গা থাকে কোথায়? কৈলাসে। সে কৈলাসের মাটি লাগে। আচ্ছা, এই যে এখানে যদি দুর্গার প্রতিমা তৈরি হয়, কৈলাসে কে মাটি আনতে যাবেন তাই বলুন? যাবে না কি কেউ মাটি আনতে কৈলাসে? হ্যাঁ, আরে কথাটা বোঝার চেষ্টা করতে হবে কি বলতে চাইছে। এখন বিভিন্ন বিভিন্ন জায়গাতে, স্টেশনে বলুন, আপনার বাস স্ট্যান্ডে বলুন, প্রত্যেকটা জায়গাতে জায়গাতে কিন্তু লেখা থাকে। যখন যাবেন বাজারের মধ্যে, তো আমরা যখন এলাম, এখন আমাদের যখন গান হয় রাত্রে গান করে কিন্তু চলে যায়, দূরে দূরে হলে মোটামুটি থাকি, তা না হলে চলে যায়। তো কালকে যখন আমরা গান করতে যাচ্ছি, কালকে গান ছিল আমাদের মুর্শিদাবাদের কাপাসডাঙ্গাতে। তো কুলি হয়ে যখন যাচ্ছি, বাস স্ট্যান্ডে একদম বড় করে লেখা আছে পোস্টার, এখানে প্রস্রাব করিবেন না, এখানে প্রস্রাব করিলে 500 টাকা জরিমানা লাগবে। আমরা ভোলার মতো ভাং খেয়ে থাকে, মদ খেয়ে থাকে, কিছু কিছু পুরুষ তো থাকে দেখবেন মদ খায়, কেউ গাঁজা খায়, কেউ ভাং খায়। হ্যাঁ, তা ভোলা তো সে গাঁজা খেয়ে থাকে, ভাং খেয়ে থাকে। ও তখন দেখছে এখানে প্রস্রাব করিবেন না, করিলে 500 টাকা জরিমানা লাগবে। আচ্ছা, দোষটা কার? যে লিখেছে তার, না যে পড়েছে তার? ভোলা তোমার এমন দশাই হইয়াছে।
এমন দশা হইয়াছে।
আসতে এখানে প্রস্রাব করিবেন না, করিলে 500 টাকা জরিমানা লাগবে। আর সেই ভদ্রলোক বলছে এখানে প্রস্রাব করিবেন, না করিলে 500 টাকা জরিমানা লাগবে। বোঝার চেষ্টা করো। বেশ সে, বেশ সে, সে বেশ, বেশ নারী হচ্ছে দুর্গা। সে কোথায় থাকে? সে থাকে কৈলাসে। তো দুর্গা প্রতিমা তৈরি করতে গেলে কৈলাসেরও মাটি লাগে গো,
ধীরে না না ধীরে না ধীরে না না
কৈলাসেরও মাটি লাগে গো।
ধীরে না ধীরে না ধীরে না না
কে গো যাবে গো তাই?
ইয়ো ধীরে না ধীরে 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 না না না
আগো তাই তো কথা বলে জানাই,
ধীরে না না ধীরে না ধীরে না না ইয়ো ধীরে না ধীরে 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 না না না
এখন আনা হয় না। তাই আমার কারিগর, আহা, তাই আমার কারিগর দেখো আনিতে পারে না, যার জন্য গঙ্গার মাটি একটুখানি আনে 16 আনা। সেই গঙ্গার মাটি লইয়ে গো একটু পরশন দেবে, আর তবে বাবা মূর্তি আমার তৈরি করা যাবে। ভোলানাথ এই জন্যই এটা লাগে, সেই জন্য ওখানে যাওয়া তারা সম্ভব নয়। একটু গঙ্গার মাটি নিয়ে এসে ওই ছাঁচের সঙ্গে একটু মিশ্রিত করা হয়, দিয়ে গো যত্ন করে প্রতিমা যে হায় আরে তৈয়ারি করা হয়, বলি নাই অন্যায়। আজ শোনো শোনো ও ভোলানাথ তোমার কাছে গাই, এটাই গো যেই কথা বলিলে তথাই, এটা এই কারণে, এই কারণে এটাই গো সেই নারী হলো। আমি তাই তো কথা তোমার কাছে জানাই অবিকল। এ ভোলানাথ এই কারণের জন্য এ কৈলাসের মাটি লাগে এখানে। এটা উল্টো কোনো কথা নয়। যারা পতিতা নারী, যারা নিজের দেহকে বিক্রি করে পতিতালয়, সেই মাটি কখনো লাগে না, লাগে না, লাগে। কেন বোঝার ভুল বটে গো।
বলে বটে গো
আছে, এটা আপনারা জেনে রাখলেন, কারণ এটা চরম সত্য। আপনাদের অনেকেই মনে কিন্তু বিভ্রান্ত জাগবে যে পতিতালয়ের মাটি লাগে, এটা ভুল। যাতে এই ধারাই বটে গো।
এই ধারাই বটে গো।
এবার আমার কথা শুনে চলো গো,
এই ধারাই বটে গো বটে।
যে ভাং খায় সে আবার কি তত্ত্ব জানবে? হ্যাঁ, আমি বলেছিলাম বলো তুমি হচ্ছ বৈষ্ণবের শিরোমণি, কণ্ঠে তোমার তুলসীর মালা নেই, তুমি কোন বৈষ্ণব? দ্বাদশ বৈষ্ণবের মধ্যে তোমাকে শিরোধার্য করা হয়েছে বৈষ্ণবের শিরোমণি, কিন্তু তোমার নাই তুলসীর মালা কেন? শঙ্খচূড়কে বধ করেছিলেন ভোলানাথ, মানলাম।
তুলসী দিয়েছিল কাকে অভিশাপ? নারায়ণকে। আমার পাল্লাদারের কথায় যেটা মনে হচ্ছে, তুলসী বলেছিল, পাল্লাদার যা বলে গেল, শিব যা বলে গেল, তুলসী বলেছিল নারায়ণকে, একমাত্র তোমার হাতে আমার সতীত্ব নষ্ট হবে, তুমি যেও আমার সতীত্ব নাশ করতে। তা তুলসী যদি সেটাই বলেছিল, তুলসী যদি বলেছিল নারায়ণকে তুমি একমাত্র আমার সতীত্ব নাশ করো, লে তুলসী আবার নারায়ণকে অভিশাপ কেন দিল? অভিশাপ দেয়নি তুলসী নারায়ণকে? কে তোমায় আমি চিনি না, আরে নিজের স্বরূপে তুমি উপনীত হও। শঙ্খ চক্র গদা পদ্ম ধরে যখন স্বয়ং নারায়ণ দাঁড়িয়েছে, সেদিনকে করজোড়ে তুলসী বলছে, হে ভগবান, হে নারায়ণ, একনিষ্ঠ তোমার আমি ভক্ত, তথাপিও তুমি আমার স্বামীকে নিধন করিবার জন্য আজ ছলনার আশ্রয় নিলে, আজ অন্যায়ে তুমি আশ্রয় নিলে, আমার যখন তুমি সতীত্বকে নাশ করলে, আমি তোমায় অভিশাপ দিচ্ছি, পাষাণের মতো যেমন তুমি কাজ করলে, তুমিও আজ থেকে পাষাণই হবে, পাষাণই হবে, পাষাণই
হবে।
তাই স্বয়ং নারায়ণ মানে শালগ্রাম শিলা হয়ে পাওয়া যায় কোথায়? গণ্ডকী নদীকে একমাত্র এই শালগ্রাম শিলা পাওয়া যায়, অর্থাৎ পাষাণ হয়ে গেল। এটা ভক্তের এই অভিশাপ।
ভক্তের অভিশাপ।
আয় দাঁড়াও, দাঁড়াও। তুমি যে বলছো তুলসী বলেছিল, তা তুলসী যদি নারায়ণকে বলেছিল যে আমার সতীত্ব নাশ হবে তোমার হাতে, তা তুলসী অভিশাপ কেন দেবে? বুঝবে ভালো করে, তারপরে বলবে। নিজের বাবার নাম জানে না, আর পরের বাবার লয় ঠিকানা। ভোলানাথ, এই তত্ত্ব তুমি কি জানবে? সেই কারণে তুলসীর মালা কে নেয় না? ভোলানাথ নেয় না। তুমি আওর বাওর বলো না।
আওর দাওর বলো না।